বন্যার্তদের জন্য সারা দেশে ত্রাণ সংগ্রহ কার্যক্রম চালাচ্ছে ছাত্র জনতা। এই কার্যক্রমে নগদ টাকা, প্রয়োজনীয় ঔষধ, কাপড় চোপড় সহ শুকনো খাবার দিয়ে সব শ্রেণীর মানুষের অংশগ্রহণে বেশ সাড়া ফেলেছে। কিন্তু ত্রাণের জন্য প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। বিশেষ করে রাজধানীর বাজারগুলোতে চিড়া, গুড়, মোমবাতি সহ কিছু পণ্যের সরবরাহ নেই বললেই চলে। অভিযোগ উঠেছে যে বাড়তি চাহিদার সুযোগ নিয়ে বেশি দামে পণ্য বিক্রি করছেন বিক্রেতারা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে পাশে দাঁড়িয়েছে সারা দেশের মানুষ। ত্রাণ সামগ্রীর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা চিড়া, গুড় আর বিস্কুটের। তাই এসব শুকনো খাবার সংগ্রহের জন্য রাজধানীর দোকানে দোকানে ঘুরছেন স্বেচ্ছাসেবীরা। হঠাৎ করে অতিরিক্ত চাহিদা তৈরি হওয়ায় পণ্যের যোগান দিতে পারছেন না বিক্রেতারা। নগদ টাকা নিয়ে দোকানে দোকানে ঘুরেও চিড়া গুড় সংগ্রহ করতে পারছে না স্বেচ্ছাসেবীরা।
অনেকে বলছে উপরে নিয়ে গেছে, উপরে গেছি খুঁজতে, বলতেছে উপরে চিরা নাই, নিচে যান, নিচে যান, এভাবে পাঠিয়ে দিচ্ছে।
চাহিদা অনুযায়ী মাল পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে।
কোথাও রাখছে ওইখান থেকে আইনে আইনা দিচ্ছে, কিন্তু আমরা ঘুরতেছি সকাল থেকে নেওয়ার জন্য পাচ্ছি না।
আসলে এগুলা কোথায় যাচ্ছে বা কোথায় রাখা হচ্ছে কেউ তত্ত্বাবধান করার মতো কেউ নাই।
এক সপ্তাহ আগে যে চিরার দাম ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, এখন তা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়। অভিযোগ উঠেছে বাড়তি চাহিদার সুযোগ নিয়ে চিরাগুড়ের দাম বাড়িয়ে দিয়েছেন বিক্রেতারা।
কোনো দোকানে বলতেছে আটান্ন টাকা, কোনো দোকানে অষ্টআশি টাকা। হ্যাঁ, পুরা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার একটা ডিফারেন্স।
খেজুরের দাম দুইশো পঞ্চাশ ষাট করে তারা চাচ্ছে। মুড়ি পুরোপুরি নাই একেবারে মুড়ি। তারপরে আমরা অর্ডার দিলেও যে তারা দিতে পারবে এমন কোনো নিশ্চয়তা তারা দিচ্ছে না।
ব্যবসায়ীরা বলছেন কারখানা থেকে চাহিদা অনুযায়ী সরবরাহ পাচ্ছেন না, মিলগেটে বেশি দাম দিতে হচ্ছে। এর প্রভাব পড়ছে খুচরা দোকানে।
মাল আমরা পাইতেছি না, মিল থেকে আসতেছে কম, প্রয়োজন একশো বস্তা দিতেছে বিশ ত্রিশ বস্তা।
যে চিড়া আমরা আগে মনে করেন বাইশশো চব্বিশশো টাকা কিনতাম, ওইটা এখন কিনা লাগে তিন হাজার টাকা, আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, বত্রিশশো টাকা এরকম। গুড় কেজিতে পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা এরকম বাড়ছে।
প্রোডাকশন যা হয় এর চেয়ে বেশি চাহিদা, এই জন্য কিছু কিছু মেল মালিক দাম বাড়াই দেয়, আমরা আবার কিছু দাম বাড়াবে বাড়তি বেচতে হয়।
হঠাৎ করে অতিরিক্ত চাহিদা সামাল দিতে হিমশিম খাচ্ছেন মিল মালিকরা। দর বৃদ্ধির জন্য ধানের দাম বৃদ্ধির অজুহাতকে সামনে আনছেন তারা।
মালের চাহিদা অতিরিক্ত, এটার জন্য মালের ক্রাইসিস মার্কেটে ধানের, এটার জন্য কিছু ধানের দাম বেশি। প্লাস হঠাৎ করে ধানটা সংগ্রহ করতে যাইয়া একটু নিয়ম ধানও ক্রয় করতে হইতেছে। এইসব কারণবশত আমাদের কস্টিং খরচটা বাইরে গেছে।
রাজধানীর দোকানগুলোতে মিলছে না পর্যাপ্ত মোমবাতি। অল্প কিছু পাওয়া গেলেও সংগ্রহ করতে হচ্ছে চড়া দামে।
মতিঝিলে খুঁজছি, পল্টনে খুঁজছি, এখন শেষ কারণ বাজারে আসছি, এখানেও কোনো মোমবাতি নাই।
পার পিসে প্রায় বারো তেরো টাকা বেশি রাখছে চকবাজার।
আগে ছিল এটা আশি টাকা, আশি টাকা বেশ কিনতাম, পঁচাশি টাকা বেচতাম। এখন কারখানাতে চাই আমাদের থেকে একশো বিশ টাকা, বেচা যাইব না, এই কারণে মালও আনতেছি না।
ত্রাণ সরবরাহকারীদের অভিযোগ, সংকটের এই সময়ে প্যাকেটজাত গুঁড়ো দুধের দামও বেশি নিচ্ছেন অনেক বিক্রেতা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.